চ্যানেল আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রোববার রোববার আজকে আমরা একটু দেরিতে, রোববার আমরা একটু দেরিতেই উঠি। মেয়ে উঠে যায় তাড়াতাড়ি, কিন্তু মেয়েকে আজকে তুলি নিয়ে বিছানার মধ্যে রেখে দিয়েছিলাম। চলো দেখতে থাকো আজকে সারাদিন কি করছি না করছি। চলো, আর তো দুদিন, আজ আর কাল, তারপর তো বছর শেষ, নতুন বছর। চলো, আজকে রোববার দেরি, কখন ভাত বসিয়েছি, একবার ভাত আমি বন্ধ করে দিয়েছি। চিংড়ি মাছ বাছলাম, মাছ ধুলাম পুকুর থেকে, এই মাছ ধুলাম, আর নিচে চিংড়ি মাছ। চিংড়ি মাছ করবো এতে, লাউ পাতায় চিংড়ি মাছ করবো আজকে। দিদি সবে ঘরটা মুছেছে, কাচাকুচি কত বাকি, শুধু ঘরটা শুধু মুছেছে, আমি বিছনাটা যা করে শুধু বিছনাটা তুলেছি গাইস, আর কিচ্ছু হয়নি। চলো মাকে একটা ফোন করবো, সকাল থেকে যে মাকে ফোন করবো সেই সময়টুকু হয়ে ওঠেনি। এখন যাচ্ছি কাজের দিদি, চলে যাচ্ছি কাজ করে। এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এত বেলা হয়ে গেছে, একটু ভেজেই লাউ পাতায় দেবো। একটা মাছ ভেজেছি, মাছের ঝোল হবে। আর জামা কাপড় গাইস এখন কিচ্ছু হয়নি, গরম জল বসিয়েছি, জামা কাপড় ভেজাবো। আর রোদ্দুরটাও তেমন উঠেছে দেখো আজকে, দেখো এখানটায় দেখাচ্ছে প্রচণ্ড রোদ্দুর উঠেছে। এই কাচবো কখন, স্নান করাবো, নিজে করবো কখন জানি না। মানে রোববার আমাদের এত বেলা হয় কি বলবো গাইস। মেয়েকে নিয়ে সবাই দোকানে চলে যায়, একটা দিন ছুটি থাকে, সব দোকানে গিয়ে কাজকর্ম করে, তারপর অফিসে জামা কাপড় সব কিছু কাচতে হবে। হচ্ছে গিয়ে ধনে পাতা লাগবে, বাগান থেকে ধনে পাতা আনতে যাবো। মেয়ে এখানে ঘুমিয়ে রয়েছে, খুব কান্নাকাটি করছিলো মেয়ে ঘুমানোর জন্যে। বেশিক্ষণ ঘুমাবে না, দশ মিনিট, এক্ষুনি উঠে যাবে, পাঁচ দশ মিনিটের ঘুম। যাই বাগানে যাই, বাগান থেকে ধনে পাতা কটা তুলে নিয়ে আসি। রোদ্দুর দিয়েছে, এখনও কাচতে পারিনি গেছে, একটা বেজে গেছে, কাঁচা বাকি রান্নাও আছে, কিচ্ছু হয়নি। রোববার আমাদের এত দেরি হয় না। এই যাচ্ছি বাগানে যাচ্ছি গাইস, বাগানে চলো কটা ধনে পাতা তুলে নিয়ে আসি। চলো অল্প কটা হলেই হবে। এই যে গাইস, এই যে একটা দুটো, রোদ্দুরে আর হচ্ছে না, ব্যাস আর নেবো না, এই কটা হলেই হয়ে যাবে। মাছ মাছের ঝোলে দেবো।
মাঝে এই কাছাকাছি একটু বাগান থাকা খুবই ভালো। শ্বশুর এতদিন একটা কাজের কাজ করেছে, বাগানটা এই এইটা বাগানটা করে। শুধু নিজের শ্বশুর না, মেজ শ্বশুরও ক্রেডিট আছে, নিজের শ্বশুর একা ক্রেডিট না, দুই শ্বশুরের ক্রেডিট আছে বাগানটার পিছনে। চলো দেখতে থাকো। বলেছিলাম যে লাউ পাতায় চিংড়ি করব, তো শ্বশুর লাউ পাতা তো সারা দুনিয়া খুঁজে এসছে, পায়নি, ছিল নিয়ে আসেনি। আর আমাদের একটা ছোট্ট গাছ, আমি ভিডিওতে পরে তোমাদের দেখাবো, ওখান থেকে একটা ছোট্ট ডাল নিয়ে এসছে, হয়নি লাউ পাতা, তিন চারটে ছিল, হবে না সবার, চারটে মানুষ পাঁচটা মানুষের ননদকে দিই, পাঁচটা মানুষের হয় লাউ পাতায়। তখন চেঞ্জ করে সর্ষে পাতায় টমেটো চিংড়ি মাছ দিয়ে করছি। আর এখানে আছে গাছের ধনে পাতা আর লাউ পাতা, চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে যেটা বাটবো, বেটে সর্ষে দিয়ে তেল দিয়ে এ করবো। এই হচ্ছে আর মাছের ঝোল। ভাত একটু কম পড়ে গেছিলো, আবার বাটিতে একটু ভাত বসিয়েছি। মেয়ে এখনও ঘুমিয়ে আছে, এখন দুটো বাজে, এখনও মেয়ে একটু ঘুমিয়ে আছে আজকে। আর গরম জল আমি বসিয়ে দিয়েছি স্নান করার জন্যে, স্নান করতে যাবো। শ্বশুর কোথায় গেছে, আবার কোথায় গেছে, যেখানেই যাবে কথা মানে যেখানেই যাবে কথা দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা লাগিয়ে দিয়ে চলে আসবে শ্বশুরমশাই। চলো দেখতে থাকো। দেখো রোদ্দুরটা। হাজব্যান্ড এখনও আসেনি, হাজব্যান্ডও কোথায় দোকান থেকে মানে এখনও আসতে পারেনি। চলো দেখতে থাকো। ঠিক আছে, এখন আমার স্নান টান কিছু হয়নি। এই যে ঘুম থেকে উঠে হয়েছে ওর দাদা, ওর দাদা ওই যে ওর দাদা, এই তো এক্ষুনি ওর দাদা এসছে, পিছনে ওর কাকা। এই যে এই যে জাস্ট উঠলাম, এই যা খুব রাস্তায় নিয়ে যাচ্ছি, মেয়ে রাস্তায় বসে আছে, রাস্তায় গিয়ে পড়াবো। চলো
একটু বোতলে জল আনুনি, জল খায় না তো, সেই দুধ খেয়েছে।
না এখন গুন্ডা মেয়েটা এখন জল খাচ্ছে। এই যে দেখো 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 জল খাচ্ছে এখন, দেখে নাও দেখে নাও, একদম বিচ্ছু নাম্বার ওয়ান। হ্যাঁ হ্যাঁ খাও, জলও খাও, জল খাও। এই বসে বসে খেলছে খেলনা, ওর গাড়ি, ওর ব্যাট, ওর গ্যাস রান্না করে করবে বাজারে ব্যাগ। হয়েছে হয়েছে, জল খাওয়া হয়েছে। জামাগুলো টেনে টেনে ফেলছে দেখো, কেন জামাগুলো টেনে টেনে ফেলছে নিচে, গোছানোর সময় পাচ্ছে না। দেখো দেখো সব টানছে, ওই টানছে দেখো, টেনে ফেলছে, ওই দেখো, এই যে পড়ছিল পড়ছিল এক্ষুনি পড়ছিল। ওর প্যান্টটাও নিজে বের করেছে দেখো। আর আমি খাবার গুছিয়ে নিয়ে এসেছি, এই খাবো আজকে। তরকা হয়েছে আর রুটি, দুটো রুটি আর তরকা। আর মেয়েকে ওষুধ খাইয়েছিলাম, ক্যালসিয়াম ওষুধ, এক বছর অবধি পুরো টানা খাওয়াতে বলেছে। চলো খেয়ে নি বন্ধুরা।
সাবান বানাতে দিয়েছি, কমলা লেবুর খোসা দিয়ে সাবান তৈরি হচ্ছে, কালকে দেখাবো। এখনও স্টে হচ্ছে, গরম আছে জায়গাটা। চলো বাইরেটা দেখাচ্ছি। আমার খাওয়াটাও হয়ে গেছে। এই এখন মেয়ে ঘুমাচ্ছিল বলে সাবানটা তৈরি করলাম। কুয়াশা পড়ে গেছে হালকা হালকা বন্ধুরা, দেখে নাও। চলো গুড নাইট। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা টাটা, এদিক থেকে টাটা করে দিচ্ছি। Good night.